নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। কিছুক্ষণ আগেই মোহনবাগান সুপার জায়ান্ট তাদের অনুশীলন শেষ করলো। আপনারা সবাই জানেন যে ইতিমধ্যেই কিন্তু মোহনবাগান আইএসএল লিগ শিল্ডের চ্যাম্পিয়ন হয়েছে এবং গত ম্যাচে মুম্বাই সিটির বিরুদ্ধে 2 গোলে এগিয়ে থেকেও কিন্তু ড্র করতে হয় হোসে মলিনার ছেলেদের। কিন্তু আগামী 8 তারিখে এফসি গোয়ার বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে জেমি ম্যাকলারেনরা এবং সেই ম্যাচটি জিতে কিন্তু আইএসএল লিগ শিল্ড জয় উদযাপন করতে চাইবে সবুজ মরুন সমর্থকরা এবং তারই কিন্তু জন্য আজকে কিন্তু অনুশীলনে নেমে পড়ল হোসে মলিনার ছেলেরা। এবং সেদিন অফিসিয়ালি আইএসএল লিগ শিল্ডটা কিন্তু মোহনবাগান অধিনায়ক শুভাশিস বোসের হাতে উঠবে এবং যদিও মোহনবাগান অধিনায়ক সেই ম্যাচটি খেলতে পারবে না, যেহেতু তার সাসপেনশন আছে কার্ড দেখার জন্য, তবে সেসব ভুলে কিন্তু সবুজ মরুন সমর্থকরা যারা মাঠ ভরাবে 8 তারিখে, তারা কিন্তু চাইবে যে এফসি গোয়ার বিরুদ্ধে জিতে আইএসএল লিগ শিল্ড জয় উদযাপন করতে। তবে এই ভিডিওটা আমি একজনকে নিয়ে করছি, তিনি আর কেউ নয়, মোহনবাগানের অত্যন্ত প্রিয় জেসন কামিন্সকে নিয়ে। আপনারা সবাই জানেন যে এই মরশুমে, চলতি আইএসএল মরশুমে 4টি গোল আছে জেসন কামিন্সের এবং 5টি অ্যাসিস্ট আছে এবং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিভিয়েছেন জেসন কামিন্স মোহনবাগানের এ মরশুমের সাফল্যের জন্য। এবং সেই অস্ট্রেলিয়ান জেসন কামিন্স যে মোহনবাগানকে কতটা ভালোবাসে, ঠিক যেমন দিমিত্রি পেট্রাটোস মোহনবাগান সমর্থকদের হৃদয়ের মনে হয়ে উঠেছেন, সেরকমই কিন্তু জেসন কামিন্সকেও কিন্তু মোহনবাগান সমর্থকরা রীতিমতো আবেগে ভরিয়ে দিয়েছেন। এবং সেই জেসন কামিন্সকে দেখা গেল, যারা আপনার মোহনবাগান সমর্থকরা যারা জানেন জেসন কামিন্সকে, যারা জেসন কামিন্সকে দেখেছেন কাছ থেকে, তারা জানেন যে জেসন কামিন্সের শরীরে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্যাটু করা এবং সেই আরও একটি নতুন ট্যাটু কিন্তু জেসন কামিন্সের শরীরে উঠে এলো, সেটা হচ্ছে আইএসএল লিগ শিল্ড জয়ের মুহূর্তটা কিন্তু জেসন কামিন্সের ট্যাটুতে উঠে এলো। পায়ে কিন্তু আইএসএল লিগ শিল্ডের একটা রেপ্লিকা কিন্তু তিনি করেছেন। সেটা আর কিছুই নয়, মোহনবাগানের প্রতি তার যে ভালোবাসা, তার আবেগ, সেটাই কিন্তু তিনি বুঝিয়ে দিলেন জেসন কামিন্স। এবং আজকে অনুশীলন শেষেও কিন্তু দেখা গেল যে মোহনবাগান ক্লাবের একটি ফ্যান গ্রুপ, তারা কিন্তু প্রতিটা মোহনবাগান প্লেয়ারকে একটি রেপ্লিকা দিলেন, একটা ছবি বাঁধানো, তা সেই চ্যাম্পিয়ন্স দলের সমস্ত সদস্যদের একটি ছবি, তাতে লেখা চ্যাম্পিয়ন্স লেখা, সেই ছবি বাঁধানো সমস্ত প্লেয়ারকে এক এক করে তারা তুলে দিলেন। চলুন একবার সেই মুহূর্তটা একবার আপনাদের জন্য দেখাই।
সঞ্চিতা এখানে, সঞ্চিতা এখানে ছবি তোল। এবার সঞ্চিতা যাও, অভিষেক দা এসো। সঞ্চিতা সরে যাও, অভিষেক। কংগ্রাচুলেশন ভাই,
Happy married life.
Joy Mohun Bagan.
Happy married life.
আপনারা দেখলেন এই ভিডিওটি, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট সেকশনে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটিতে যাবতীয় ফুটবলের খবর পেতে গেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি যুবভারতী থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.